আল্লাহ বলছেন, হে নবী তুমি বলো, হে মুসলিম, হে মানুষ তুমি বলো, যেই ব্যক্তি আল্লাহর কাছে আশ্রয় নেওয়ায় বিশ্বাসী, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় নিতে চায়, তাকে আল্লাহ সম্বোধন করছে। আর সেই বাস্তবায়ন করবে, আমল করবে। যে নিতে চায় না সে তো আর আমল করবে না। রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আউযু বিকা, তোমার নিকট আশ্রয় নিচ্ছি, মিন হামাজাতিশ শায়াতিন, শয়তানদের কুমন্ত্রণা থেকে। হামাজা এর বহু বচন হচ্ছে হামাজা, হামাজাত। জি, হামাজাত শায়াতিন, শায়াতিন শয়তানের বহু বচন, আর হামাজাত হচ্ছে হামজাতুনের বহু বচন বা হামাজাতুনের বহু বচন। তো হামাজাত মানে হচ্ছে ওয়াসওয়াসা, ওয়াসাউস, কুমন্ত্রণা, যে মন্দ কথাগুলি মনের মধ্যে আসে, মন্দ কথার উদ্রেক হয় মনে, মন্দ কাজ করার জন্য, মন্দ কথা বলার জন্য, বিভিন্ন পাপে জড়িয়ে যাওয়ার জন্য, বিভিন্ন কারণে হোক, সংশয় হতে পারে, আবার অনেক সময় কুপ্রবৃত্তির অনুসরণে মনের চাহিদা পূরণ করতে হইতে পারে। জি, মানুষের পাপগুলি এই দুটি ক্ষেত্রেই হয়ে থাকে। সংশয়, বিভিন্ন সন্দেহ জাগে, যার মাধ্যমে মানুষ আকীদার ক্ষেত্রে ধ্বংস হয়, আর আমলের ক্ষেত্রে ধ্বংস হয় যখন শাহওয়াতের ব্যাধি। শাহওয়াত মানে হচ্ছে কুপ্রবৃত্তির অনুসরণ, মনের কামনা বাসনা পূরণ। জি, মনের কামনা বাসনা অনেক টাকা, রাতারাতি সুখী হওয়া, মনের কামনা বাসনা হচ্ছে যৌন চাহিদা পূরণ করা, মনের কামনা বাসনা হচ্ছে আপনার এইরকম বহু ক্ষেত্র রয়েছে এগুলির। শয়তানদের, তাহলে বোঝা যাচ্ছে শয়তান একটা নেই, শয়তান তাহলে অনেক আছে। শায়াতিন আল্লাহ বলেছেন, শয়তানও আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এক বচন, জি, ফাইযা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান এক বচনও আছে, আর বহু বচন আছে। এর থেকে কি বোঝা যায় যে শয়তান অনেক আছে, শয়তান অনেক আছে। আর তাহলে এক বচন কেন এসছে? তাহলে বেশ কিছু আয়াতে এক বচন এসছে, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে এক বচন। তারপরে যে আউযুবিল্লাহ, প্রচলিত আউযুবিল্লাহ আমরা পড়ি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এক বচন। এক বচন এই জন্য এসছে যে যে শয়তানের হ্যাঁ মূল ইবলিস, সে একজন, ওই যে বুড়া শয়তান যে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে, ও একজন, তাই না? কিন্তু এই নেতা যে ইবলিশ শয়তান, এর চেলা জিনদের মধ্য থেকে অসংখ্য আছে, অসংখ্য আছে, এই জন্য শায়াতিন বলা হয়েছে।
আর একটি দিক হচ্ছে যে জিনদের মধ্যে যেমন শয়তান আছে, তেমন মানুষদের মধ্যে শয়তান আছে। এই জন্য কোরআন কারীমের আয়াতে শায়াতিনুল ইনসে ওয়াল জিন্নে বলা হয়েছে। মানুষদের মধ্যে কার শায়াতিন? হ্যাঁ, শায়াতিনুল ইনস, বহু বচন। মানুষের মধ্যেও অনেক শয়তান আছে, অনেক শয়তানের কথা বলা হয়েছে। আর জিনদের মধ্যেও অনেক শয়তান আছে। তারপরে সূরা নাসে মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের মধ্যেও শয়তান আছে আর মানুষের মধ্যেও শয়তান আছে যারা কুমন্ত্রণা দিয়ে থাকে। আলোচনা না বাড়িয়ে আয়াতটা সংক্ষেপে শেষ করি, কারণ আমাদের আসল বিষয় হচ্ছে যে আল্লাহর কাছে আশ্রয় কামনা। সূরা ফালাক নাস, সূরা ফালাক নাস পড়ার ক্ষেত্র সময়গুলি। শয়তানের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা থেকে আমি তোমার আশ্রয় গ্রহণ করছি। তাহলে দোয়া কি পড়বেন? রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। কার মুখস্থ আছে এটা? কার মুখস্থ আছে? আমল আছে একজন? হ্যাঁ, রব্বে আউযু বিকা, কুলটা পড়বেন না, কুল আল্লাহ বলছেন পড়ো, তাহলে আপনি কি বলবেন? রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা, আরো আশ্রয় চাইছি বা আশ্রয় নিচ্ছি তোমার কাছে, আইয়াহদুরুন, হে রব, রব্বে, হে আমার প্রতিপালক, আইয়াহদুরুন, যে তারা যেন আমার কাছে উপস্থিত না হইতে পারে, তারা আমার কাছে যেন হাজির না হইতে পারে। আমার কাছে শয়তান হাজির হওয়া, শয়তান আমার কাছাকাছি হওয়া থেকে আশ্রয় চাইছি, যেন আমার কাছে শয়তান না আসতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি কথা। রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বে আন ইয়াহযুরুন।